নমস্কার, আমি পল্লবী। আজকের আমরা সবাই মিলে যাচ্ছি ঘুরতে। হঠাৎ করেই প্ল্যানিং হয়েছে। আজকের হচ্ছে 23শে ডিসেম্বর। গতকাল রাত্রে আমরা এমনি নর্মালি খেতে খেতে কথা বলছিলাম। তো কথা বলতে বলতে হঠাৎই আমি বললাম যে এই টাইমে আমরা গত বছরে বেনারসে গিয়েছিলাম, বেনারস থেকে কলকাতায় গিয়েছিলাম, কত মজা হয়েছিল। তো এই কথা বলতে বলতে আমি বললাম যে কোথাও না যাই, চলো বৃন্দাবন থেকে ঘুরে আসি। তো এই কথা বলতে বলতে আমার বর বললো তাহলে প্যাকিং শুরু করে নাও, এক্ষুনি বেরিয়ে যায়। আমরা সবাই বললাম এখন বার হলে প্যাকিং ট্যাকিং করতে তো 1-2 ঘন্টা লাগবেই, তারপরে বেরোতে বেরোতে টাইম লেগে যাবে, পৌঁছাতে পৌঁছাতে দিন হয়ে যাবে। তো তার থেকে বরঞ্চ এখন আমরা চলো প্যাকিং করে নিই, রান্নাঘর টান্নাঘর সবকিছু গুছিয়ে গাছিয়ে রেখে দিই, কালকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা একটুখানি তৈরি হয়ে বেরিয়ে যাব। তো সেই কথা মতোই কাজ, আমরা সকালবেলা ঘুম থেকে উঠে সবকিছু ঠিকঠাক করে আমরা বেরিয়ে যাই, আর রাত্রেবেলা আমরা প্যাকিং করে রেখে দিয়েছিলাম। কিন্তু এখনও ঠিক হয়নি যে কোথায় যাব। এখন ঠিক হয়ে গেছে, কিন্তু রাস্তায় বেরিয়ে যখন প্রথম স্টার্ট করলাম তখনও কিন্তু ঠিক হয়নি যে আমরা কোথায় যাব। আমরা যাব রাজস্থানের জয়পুর। 3-4টে জায়গা ঠিক হয়েছিল, যার মধ্যে ছিল জয়পুর, সিমলা, তারপরে ছিল মাসুরি, আর ছিল বৈষ্ণোদেবী মন্দির, আর ছিল বেনারস। বেনারসে গেলাম না এই জন্য, বেনারসে গিয়ে একটু না থাকলে হয় না, সেই জন্য গেলাম না। সোজা গেলে মথুরা, আর আমরা এই সাইডে কাট নিয়ে নিলাম, এখান থেকে গেলে রাজস্থানে ঢুকে যাব। তো এখনও ঢুকিনি, যখন যাব তখন তোমাদের বলবো। তো রাস্তা থেকে একটু ফল কিনে নিলাম, আর আমরা সকালবেলা যেহেতু কিছু না খেয়ে বার হয়েছিলাম তাই এখানে সবাই কলা খাচ্ছিল। তো আমি নর্মালি কলা খাই না, কিন্তু কিছু খাইনি, প্রচণ্ড খিদে লেগেছিলো সেই জন্য খাচ্ছিলাম। এই রাস্তাটা সোজা গিয়ে হাইওয়ে কানেক্ট করবে। আমরা যখন ঘুরতে যাই তখন আমাদের মুখে একটা আলাদাই হাসি থাকে, তো আমাদের মুখ দেখলেই তোমরা বুঝতে পারো, তোমরা যখন দেখেছো হয়তো বুঝতে পেরেছো। এই যে ওপর থেকে যেটা চলে যাচ্ছে এটা হচ্ছে হাইওয়ে। তো এই সামনের থেকে গিয়ে আমরা ইউটার্ন নেব।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루.
এই যে হাইওয়েটা আমরা কানেক্ট করছি, এই হাইওয়েটার নাম হচ্ছে কেএমপিজি হাইওয়ে। এই হাইওয়েটা 1-1.5 বছর আগে তৈরি হয়েছে। কে মানে কুরুক্ষেত্র, পি মানে পালওয়াল, আর জি মানে হচ্ছে গুরগাঁও হতে পারে, আর একটা কি নাম বলছিল আমার হাজব্যান্ড, তো এটা হতে পারে। আর যে সামনে গাড়িটা দেখলে ওই সাইডে যেটা দেখাচ্ছিলাম, ওই গাড়িটা দেখতে অনেকটা ভালো, আমার খুব ভালো লাগে। ওই গাড়িটার নাম হচ্ছে কিয়া কার্নিভাল। তো ওরকম একটা বড় গাড়ি কেনার ইচ্ছা আছে, কিন্তু দেখা যাবে। একটা 7 সিটার গাড়ি হলে বেশি ভালো হয়, যেটা এখন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম। তো এই টোল ট্যাক্সটাও অনেক বেশি বড়, মানে টোল প্লাজাটা অনেক বড় জায়গা নিয়ে। দেখো, আমি এডিটিং করার সময় ভাবছিলাম আমরা হরিয়ানাতে আছি, কিন্তু আমরা এখনো কুরুক্ষেত্রে যাইনি, যে জায়গাটা ওখানে আমরা এখনো যাইনি। তো কখনো বলবো কুরুক্ষেত্রে যাওয়ার জন্য, যদি রাজি হয় তো যাওয়া হবে। কুরুক্ষেত্রে যাওয়ার ইচ্ছাটা আমার অনেক দিন ধরে আছে, তো আমি একবার বলবো। সেরকম ভাবে কখনো বলিনি, একবারই হয়তো বলেছিলাম, কিন্তু এবারে বলবো। তো কিছু একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য, সেটাও পরে জানতে পারবে। মানে এই এডিটিং করার সময় আমি কনফার্ম, কিন্তু এখন বলবো না, কিন্তু পরে বলতে পারবো। কিন্তু যখন এই ভিডিওটা বানাচ্ছিলাম তখন কিন্তু কোনো সারপ্রাইজ টারপ্রাইজ ছিল না, ঠিক আছে। তো অনেক ভালো লাগে ঘুরতে যেতে, এই রাস্তাই তো আসল মজা, তাই না?
Joy to the world, the Lord is come. Let earth receive her King.
Express ওয়ের কিছু দূর পর পর যে ফ্রি ওয়েগুলো থাকে, যেখানে তোমরা ওয়াশরুমে যেতে পারো, তারপর রেস্টুরেন্টে যেতে পারো, রেস্ট করতে পারো, পার্কিং থাকে, ফ্রি পার্কিং, ওখানেই আমরা আছি। তো সবাই গেছে ওয়াশরুমে, তো আমি যাইনি, আমার মাথাটা অনেক ব্যথা করছিল। তো আমি এখানে বসেছিলাম আর আমি দেখছিলাম যে কত লোক ঘুরতে এসছে। সবাই ওয়াশরুম থেকে আসার পরে আমাকে ডাকছিল যে খেতে যাওয়ার জন্য। তো আমরা বার হয়ে একটা রেস্টুরেন্টে গেলাম, কিন্তু ওখানে সবাই দেখছিলাম যে খাবার রেখে চলে যাচ্ছিল, মানে প্রায় অনেকেই এটা করেছে। তাহলে ভাবলাম যে এখানে হয়তো খাবারটা অত ভালো হবে না, সেই জন্য আমরা এখান থেকে খাইনি, বেরিয়ে পড়েছি। আমি ভাবছিলাম যে অন্য কোথাও থেকে খাবো। খাওয়াটা মানে শান্তির একটা ব্যাপার, মানে ভালোভাবে না খাওয়া হলে কোনো কিছুই ভালো লাগে না, সেই জন্য আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। তো তারপরে তো ওই পরে খাবো পরেই খাবো হয়ে যায়। তো পৌঁছাতে পৌঁছাতে আমাদের 4:30 বেজে গেছিলো। তো আমি এর পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি একটু পরে। তো আমরা এই রাস্তা থেকে যাচ্ছি, আর এই যে পাহাড়টা দেখছো দূরে, যে পাহাড়টা ছোট মতো, এটা হচ্ছে আরাবল্লী পাহাড়। আরাবল্লী পাহাড়ের গল্পটা তোমরা কে কে জানো সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর আমরা রাজস্থানের মধ্যে এক্সপ্রেস ওয়ে ছেড়ে একটা গ্রামের রাস্তায় ঢুকেছি। এই রাস্তাটা অনেক সুন্দর, ছোট ছোট দূরে পাহাড় দেখা যাচ্ছে। আর আমরা যখন যাচ্ছিলাম না রাজস্থানে, তখন মাঝে মাঝে আমরা মুলতানি মাটির গন্ধ পাচ্ছিলাম। মাঝখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে চাটা খেয়েছিলাম। এর পুরো ভ্লগটা না 40 মিনিটের হয়ে গেছে, তোমরা যদি চেক করতে চাও, ওতেই আমি ভয়েস ওভার দিইনি, অরিজিনাল কথা বলেছি সেটা আছে, ওটাও অনেক ভালো লাগবে তোমাদের, তোমরা চাইলে চেক করতে পারো। ওটা অনেক 40 মিনিটের ভ্লগ তো অনেক ডিটেলসের অনেক কিছু আছে, অনেক কিছু জানতে পারবো ওর মধ্যে। আমরা জয়পুরের চৌকিধানিতে 4:45 নাগাদ পৌঁছে গেছিলাম। তো প্রথমে ভাবছিলাম যে আমরা হোটেল খুঁজবো, কিন্তু হোটেল খুঁজলে অনেকটা দেরি হয়ে যেত, তাহলে চৌকিধানি ঘোরা হতো না। সেই জন্য আমরা ভাবলাম যে পার্কিংয়ে এসে আমরা একটু তৈরি হয়ে তারপরে প্রথমে চৌকিধানি ঘুরবো, তারপরে আমরা ওই 10:30 11টা নাগাদ আমরা হোটেল খুঁজবো। সেই জন্য আমরা পার্কিংয়ে বসেই তৈরি হয়েছি। তুমি দেখতে পাচ্ছ যে আইলাইনার পরেছি, মোটামুটি মেকআপে আমি যা যা করি সব কিছুই প্রায় করেছি। প্রথমে মুখটা ধুয়ে নিয়েছিলাম। এখানে পৌঁছাতে একটু থাকান থাকান লাগছিল, কিন্তু এর ভিতরে ঢুকে ভাই ফুল এনার্জি, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রি পার্কিং। আর এখানকার টিকিট প্রাইস কত করে তোমাদের জানাবো, এর মধ্যে সবকিছু ইনক্লুডেড থাকে, সবকিছু মানে খাওয়া দাওয়া, ঘোরা সবকিছু। আর ভিতরে অনেক কিছু আছে, তোমরা না গেলে না দেখলে বুঝতে পারবে না, নিজের চোখে না দেখলে ফিলও করতে পারবে না। আমি তোমাদের সবকিছু দেখাবো, ঠিক আছে? ছোট ছোট টুকরো করে কেটে কেটে আমি তোমাদের ডান্স সবকিছু, মানে রাজস্থানের যে কালচারটা ওটা পুরো দেখানো হয়েছে এর ভিতরে। আমি চাই ইন্ডিয়ার যেসব জিনিসগুলো আছে সেগুলো সবাই দেখুক, সবাই জানুক, সবাই ইন্ডিয়াতে ঘুরতে আসুক। মানে ইন্ডিয়াতে এত কিছু আছে যে তোমার ইন্ডিয়ার বাইরে যাওয়ার দরকারই হবে না তোমার কাছে যদি না বাজেট থাকে, ঠিক আছে? মানে ইন্ডিয়া ঘোরার একটা আলাদাই ব্যাপার।